আমি স্টেজে ওঠার পূর্বেই আমার এক ভাই দোয়া চেয়েছেন, দেশ নেত্রী, দেশমাতা, রাজপথের লড়াকু সৈনিক বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণের সময় পার করছে।
আমি স্টেজে ওঠার পূর্বেই আমার এক ভাই দোয়া চেয়েছেন, দেশ নেত্রী, দেশ মাতা, রাজপথের লড়াকু সৈনিক বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণের সময় পার করছে।
কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন কথা ঠিক কিনা?
আমরা লক্ষ্য করেছি তিনার জন্য সর্বঘরোয়ানার মানুষ দোয়া করছে, আলেম গয়র আলেম, শিক্ষিত অশিক্ষিত সকলে তার জন্য দোয়া করছে।
আমরা লক্ষ্য করেছি ইনার জন্য সর্বঘরানার মানুষ দোয়া করছে, আলেম গয়র আলেম, শিক্ষিত অশিক্ষিত সকলে তার জন্য দোয়া করছে।
আল্লাহ পাক, আমরাও দোয়া করি, যদি তিনার হায়াত থেকে থাকে আল্লাহ পাক সিহাতে কুল্লিয়া দান করেন, জোরে বলেন আমিন।
আল্লাহ পাক, আমরাও দোয়া করি, যদি তিনার হায়াত থেকে থাকে আল্লাহ পাক সিহাতে কুলিয়া দান করেন, জোরে বলেন আমিন।
আর যদি হায়াত ফুরিয়ে যায় আল্লাহ পাক ইমানের হালতে কবুল করেন, জোরে বলেন আমিন।
আর যদি হায়াত ফুরিয়ে যায় আল্লাহ পাক ইমানের হালতে কবুল করেন, জোরে বলেন আমিন।
আমার ভাইয়েরা, একটি কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে এই, দেখেন তিনি এই বাংলার জমিন ছেড়ে কোথাও যায় নাই, দীর্ঘদিন রাষ্ট্র পরিচালনা করেছেন, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, একটি কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে এই, দেখেন তিনি এই বাংলার জমিন ছেড়ে কোথাও যায় নাই, দীর্ঘদিন রাষ্ট্র পরিচালনা করেছেন, ঠিক কিনা?
তার মৃত্যুতে, তার এই অসুস্থতার ভাবে প্রত্যেকটা মানুষ দোয়া করছে, অথচ আর একজন নেত্রীও আমার বাংলার জমিনে ছিল, তার ফাঁসির রায় শুনে মানুষ মিষ্টি বিতরণ করছে।
তার মৃত্যুতে, তার অসুস্থতার ভাবে প্রত্যেকটা মানুষ দোয়া করছে, অথচ আর একজন নেত্রীও আমার বাংলার জমিনে ছিল, তার ফাঁসির রায় শুনে মানুষ মিষ্টি বিতরণ করছে।
কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন কথা ঠিক কিনা?
আসতে বলছেন কেন, ঠিক কিনা?
আসতে বলছেন কেন, ঠিক কিনা? ঠিক কিনা?
তাহলে তিনাকে কেন মোহাব্বত করেছেন মানুষ?
তাহলে তিনাকে কেন মহব্বত করেছেন মানুষ?
বেগম খালেদা জিয়াকে কেন দোয়া করছেন, ভালোবাসছেন?
বেগম খালেদা জিয়াকে কেন দোয়া করছেন, ভালোবাসছেন?
কারণ তিনি আলেমদেরকে শ্রদ্ধা করতেন, আলেমদেরকে ভালোবেসেছেন।
কারণ তিনি আলেমদেরকে শ্রদ্ধা করতেন, আলেমদেরকে ভালোবেসেছেন।
এই কোরআনের কিংবদন্তি খাদেম, আজকের তাফসিরের মাহফিলের উপকার যাকে বলা হয়, বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রাহিমাহুমুল্লাহ, তিনি যখন সংসদে এমপি হয়েছিলেন, সংসদে তিনি যখন এই কোরআনের কথা বলেছেন, কোরআন নিয়ে কথা বলেছেন, আমার ভাইয়েরা, বেগম খালেদা জিয়া তার কথাকে সমর্থন জানিয়ে তিনি বাহবা দিয়েছেন।
এই কোরআনের কিংবদন্তি খাদেম, আজকের তাফসীরের মাহফিলের উপকার যাকে বলা হয়, বিশ্ব বরেণ্য মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তিনি যখন সংসদে এমপি হয়েছিলেন, সংসদে তিনি যখন এই কোরআনের কথা বলেছেন, কোরআনের কথা বলেছেন, আমার ভাইয়েরা, বেগম খালেদা জিয়া তার কথাকে সমর্থন জানিয়ে বাহবা দিয়েছেন।
কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন কথা ঠিক কিনা?
সুতরাং ইতিহাস সাক্ষী, এই বাংলার জমিনে যারা আলেমদের শ্রদ্ধা করবে, এই কোরআনকে সম্মান করবে, কোরআনের সঙ্গে যাদের সম্পর্ক থাকবে, কিয়ামত পর্যন্ত বহাল থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মান সম্মান দুনিয়াতেও বাড়াইয়া দিবেন, কিয়ামতের ময়দানেও আল্লাহ পাক তাদেরকে ইজ্জতের সঙ্গে আল্লাহ পাক জান্নাত দান করবে।
সুতরাং ইতিহাস সাক্ষী, এই বাংলার জমিনে যারা আলেমদের শ্রদ্ধা করবে, এই কোরআনকে সম্মান করবে, কোরআনের সঙ্গে যাদের সম্পর্ক থাকবে, কিয়ামত পর্যন্ত বহাল থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মান সম্মান দুনিয়াতেও বাড়াইয়া দিবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাদেরকে ইজ্জতের সঙ্গে আল্লাহ পাক জান্নাত দান করবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আর যারা এই বাংলার জমিনে যারা স্বৈরাচারী হয়, বাংলার জমিনে যারা কোরআনটাকে দুনিয়া থেকে নিষ্পেষিত করার চেষ্টা করে, এই কোরআনটাকে যারা নিভিয়ে দেওয়ার চেষ্টা করেছে, এই বাংলার আকাশ সাক্ষী, বাতাস সাক্ষী, আমার প্রিয় ভাইয়েরা, যারা জালেম এই 16-17টি বছর ধরে মুসলমানদের উপরে অমানবিক নির্যাতন করেছে, তাফসির মাহফিলগুলোতে 144 জারি করে মুসলমানরা আমাদের সামনে থেকে মাইক গাড়ি কেড়ে নিয়েছে, আর একটি কথা বারবার বলেছিল, আজ বাংলার জমিনে তারা টিকতে পারে না।
আর যারা এই বাংলার জমিনে যারা স্বৈরাচারী হয়, বাংলার জমিনে যারা কোরআনটাকে দুনিয়া থেকে নিষ্পেষিত করার চেষ্টা করে, এই কোরআনটাকে যারা নিভিয়ে দেওয়ার চেষ্টা করেছে, এই বাংলার আকাশ আমার প্রিয় ভাইয়েরা, যারা জানে এই 16-17 বছর ধরে মুসলমানদের উপরে অমানবিক নির্যাতন করেছে, তাফসীর মাহফিল 144 জারি করে মুসলমানরা আমাদের সামনে থেকে মাইক কেড়ে নিয়েছে। আর একটি কথা বারবার বলেছিল, আজ বাংলার জমিনে তারা টিকতে পারে নাই।
এই কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন কথা ঠিক কিনা?
সুতরাং
ঠিক কিনা?
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে ইতিহাস সাক্ষী, আজকের এই কোরআন, কোরআনে কোনো ভুল আছে?
আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে ইতিহাস সাক্ষী, আজকের এই কোরআনে কোনো ভুল আছে?
কথা বলেন, কোরআনে কোনো ভুল, কোনো সন্দেহ, কোনো সংশয়, কোনো কিছু আছে?
কথা বলেন, কোরআনে কোনো ভুল, কোনো সন্দেহ, কোনো সংশয়, কোনো কিছু আছে?
সুতরাং এই কোরআনকে যারা ধারণ করবে, লালন করবে, তাদের মান সম্মান বাড়াইয়া যিনি দিবেন তিনি কে?
সুতরাং এই কোরআনকে যারা ধারণ করবে, লালন করবে, তাদের মান সম্মান বাড়াইয়া যিনি দিবেন তিনি কে?
সব কথা বলেন, তিনি কে?
কথা বলেন, তিনি কে?
আর এই কোরআনকে যারা দুনিয়া থেকে মিটাইতে চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেয়।
আর এই কোরআনকে যারা দুনিয়া থেকে মিটাইতে চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই দুনিয়া থেকে নিশ্চিন্ত করে দেয়।
কথা বলেন, কথা ঠিক কিনা?
কথা বলেন, কথা ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফের বেঈমানেরা, সমস্ত মুশরিকরা, বেঈমানেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআন নামক নূরটাকে তারা দুনিয়াতে নিভিয়ে দিতে চায়, কোরআনের নূরটাকে তারা দাবিয়ে দিতে চায়, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের নূরটাকে আরো বহু গুণে দাও দাও করে বাড়ায় দেই। এই জন্য আমার ভাইয়েরা, এই দুনিয়াতে যারা জালেম হয়, দুনিয়াতে যারা স্বৈরাচারী হয়, এই কোরআনকে যারা অবমাননা করে, কোরআনকে যারা দাবানোর চেষ্টা করে, আল্লাহ পাক পদে পদে তাদেরকে লাঞ্ছিত করে। কথা বলেন, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, সুতরাং আমরা দেখেছি এই কোরআনের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে আবু জাহেল টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, ফেরাউন টিকতে পারে নাই। আমার ভাইরা, আল্লাহ পাক জালেমদেরকে এত সহজে ধরে না, ধরে না, ধরে না, কিন্তু যখন পাকড়াও করেন, ধরেছেন, ধরলে কিন্তু আল্লাহর সারে। আমার ভাইয়েরা, নমরুদের মতো জালিমকে আল্লাহ পাক ধরে না, ধরে না, ধরে না, কিন্তু যখন ধরেছেন, পাকড়াও করেছেন, আল্লাহ পাক একেবারে সিরা জুতার বাড়ি খাওয়াইতে খাওয়াইতে দুনিয়া থেকে বিদায় করেছে। ফেরাউনের মতো কুলাঙ্গারকে, শয়তানকে আল্লাহ রব্বুল আলামিন ধরে না, ধরে না, ধরে না, কিন্তু আল্লাহ তাআলা যখন পাকড়াও করেছেন, ধরেছেন, একেবারে নীল নদের পানির মধ্যে চুবায়া চুবায়া দুনিয়া থেকে বিদায় করেছে।
ঠিক তেমনই ভাবে আমার সোনার বাংলাদেশেও যেই 16টি বছর ধরে যে স্বৈরাচারী কায়দায় জালেম মুসলমানদের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, আল্লাহ পাক সেই শয়তানকেও ধরে নাই।
ঠিক তেমনই ভাবে আমার সোনার বাংলাদেশে যেই 16টি বছর ধরে যে স্বৈরাচারী কায়দায় জালেম মুসলমানদের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, আল্লাহ পাক সেই শয়তানকেও ধরে নাই।
কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন কথা ঠিক কিনা?
কিন্তু এমনভাবে পাকড়াও করেছেন, ধরেছেন, এই বাংলার জমিনে রাখে নাই, এই বাংলা থেকে উষ্টা দিয়ে মামুর বাড়ি দিল্লিতে পাঠিয়েছে।
কিন্তু এমন ভাবে পাকড়াও করেছেন, ধরেছেন, এই বাংলার জমিনে রাখে নাই, এই বাংলা থেকে উষ্টা দিয়ে মামুর বাড়ি দিল্লিতে পাঠিয়েছে।
ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা?
সুতরাং যত বড়ই খেলোয়াড় হোক, এই কোরআনের সঙ্গে খেলতে আসলে নিশ্চিন্তে আল্লাহ পাক তাদের খেলাই শেষ করে দেন।
সুতরাং যত বড়ই খেলোয়াড় হোক, এই কোরআনের সঙ্গে খেলতে আসলে নিশ্চিন্তে আল্লাহ পাক তাদের খেলাই শেষ করে দেন।
কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন কথা ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমরা দেখেছি বিগত কিছুদিন পূর্বে
আমার ভাইয়েরা, আমরা দেখেছি বিগত কিছুদিন পূর্বে
বাউল নামের এক কুলাঙ্গার ফাউল মহারাজা এই বেয়াদব আল্লাহর শানে গুস্তাখি করেছে, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে।
বাউল নামের এক কুলাঙ্গার ফাউল মহারাজা এই বেয়াদব গুস্তাখি করেছে, আল্লাহকে কটূক্তি করেছে।
কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন কথা ঠিক কিনা?
সুতরাং স্পষ্ট ভাষায় বলতে চাই, শোনেন, আপনারা যদি আল্লাহকে নিয়ে কটূক্তি করা, আল্লাহকে গালি দেওয়া, কোরআনকে গালি দেওয়া, রসুলকে গালি দেওয়া আপনাদের বাক স্বাধীনতা বলেন, তাহলে তোমাদের জিহ্বা ছিঁড়ে ফেলা আমার হাতের স্বাধীনতা।
সুতরাং স্পষ্ট ভাষায় বলতে চাই, শোনেন, আপনারা যদি আল্লাহকে নিয়ে কটূক্তি করা, আল্লাহকে গালি দেওয়া, কোরআনকে গালি দেওয়া, রসুলকে গালি দেওয়া আপনার স্বাধীনতা বলেন, তাহলে তোমাদের জিহ্বা ছিঁড়ে ফেলা আমার হাতের স্বাধীনতা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তোমার চোখ তুলে ফেলা আমার হাতের স্বাধীনতা।
চোখ তুলে ফেলা আমার হাতের স্বাধীনতা।
সুতরাং প্রশ্ন হলো, বাউলের বিরুদ্ধে কোরআনকে নিয়ে বেয়াদবি করেছে, আল্লাহকে নিয়ে গালি দিয়েছে, কটূক্তি করেছে, কিন্তু দেখলাম এক নেতা, এক মহাসচিব বক্তব্য দিচ্ছে যে এই বাউলের গায়ে যারা আঘাত করবে তারা নাকি মানবতা, এই মানব জাতির উপরে, তারা নাকি বাঙালি সংস্কৃতির উপরে আঘাত করলো।
সুতরাং প্রশ্ন হলো, বাউলের বিরুদ্ধে কোরআনকে নিয়ে বেয়াদবি করেছে, আল্লাহকে নিয়ে গালি দিয়েছে, কটূক্তি করেছে, কিন্তু দেখলাম এক নেতা, এক মহাসচিব বক্তব্য দিচ্ছে এই বাউলের গায়ে যারা আঘাত করবে তারা নাকি মানবতা, এই মানব জাতির উপরে, তারা নাকি বাঙালি সংস্কৃতির উপরে আঘাত করলো।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহকে গালি দেয় যে ইমান তোমাকে, আল্লাহকে গালি দিলে যে ইমানের পাওয়ার থাকে না, যে ইমানের ভিতরে স্পিড জাগে না, সেই ইমান দিয়ে কখনো লাভ হবে?
আল্লাহকে গালি দেয় যে ঈমান তোমাকে, আল্লাহকে গালি দিলে যে ঈমানের পাওয়ার থাকে না, যে ঈমানের ভিতরে স্পিড জাগে না, সেই ঈমান দিয়ে কখনো লাভ হবে?
কিন্তু তিনি বাউলকে কথাবার্তা না বইলা ভোটের আশায়, ভোটের লোভ লালসায় তিনি উল্টো বলতেছেন, এই আমাদেরকে ধর্মান্ধ বলছেন, আমাদেরকে ধর্মান্ধ বলছেন।
কিন্তু তিনি বাউলকে কথাবার্তা না বইলা ভোটের আশায়, ভোটের লোভ লালসায় তিনি উল্টো বলতেছেন, এই আমাদেরকে ধর্মান্ধ বলছেন, আমাদেরকে ধর্মান্ধ বলছেন।
স্পষ্ট ভাষায় বলতে চায় আমার ভাইয়েরা, মানুষ অন্যের মধ্যে ওইটা দেখতে পায় যেটা নিজের মধ্যে থাকে।
স্পষ্ট ভাষায় বলতে চায় আমার ভাইয়েরা, মানুষ অন্যের মধ্যে ওইটা দেখতে পায় যেটা নিজের মধ্যে থাকে।
কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন কথা ঠিক কিনা?
সুতরাং আগামীতে কে বিজয়ী হবে আমার জানা নাই।
সুতরাং আগামীতে কে বিজয়ী হবে আমার জানা নাই।
যদি আমার বিএনপির ভাইরা সরকার গঠন করে, জামাত ইসলামের ভাইরা যদি সরকার গঠন করে, এনসিপিরা যদি সরকার গঠন করে, চরমোনাই যদি সরকার গঠন করে, যেই করে করুক, আমাদের দাবি একটাই, পা থেকে নিয়ে মাথা পর্যন্ত হৃদয়ের সবটুকু শক্তি উজাড় করে আমরা দাবি জানাতে চাই, দেশ চালাতে হবে এই কোরআন দিয়ে।
যদি আমার বিএনপির ভাইরা সরকার গঠন করে, জামাত ইসলামের ভাইরা যদি সরকার গঠন করে, এনসিপিরা যদি সরকার গঠন করে, চরমোনাই যদি সরকার গঠন করে, যেই করে করুক, আমাদের দাবি একটা, পা থেকে নিয়ে মাথা পর্যন্ত হৃদয়ের সবটুকু শক্তি উজাড় করে আমরা দাবি জানাতে চাই, দেশ চালাতে হবে এই কোরআন দিয়ে।
কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন কথা
এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে আমার ভাইয়েরা। এবং ইতিমধ্যে আমরা দেখেছি ইসলামী বাংলাদেশে ইসলামের কোন জোয়ার আমরা দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ বলেন।
আমরা দেখেছি ইসলামী বাংলাদেশে আলহামদুলিল্লাহ বলেন, বড় বড় দল তারা একত্রিত হয়েছে, জামাত ইসলাম, খেলাফত মজলিস, চরমোনাই সহ ইসলামের বড় বড় দল একত্রিত হয়েছে।
বড় বড় ৮টি দল তারা একত্রিত হয়েছে, জামাত ইসলাম, খেলাফত মজলিস, চরমোনাই সহ ইসলামের বড় বড় দল একত্রিত হয়েছে। নিঃসন্দেহে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর সংসদ আলেমদের সংসদ, কথা বলেন কথা ঠিক কিনা?
নিঃসন্দেহে আগামীর বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, আগামীর সংসদ, আলেমদের সংসদ, কথা বলেন কথা ঠিক কিনা?
আমার ভাইয়েরা, সেখান থেকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই কোরআনের সঙ্গে সম্পর্ক থাকলে লাভ না লস?
আমার ভাইয়েরা, সেখান থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, এই কোরআনের সঙ্গে সম্পর্ক থাকলে লাভ না লস?
জোরে কথা বলেন, লাভ না লস?
জোরে কথা বলেন, লাভ না লস?
কারণ এই কোরআনকে দুনিয়া থেকে কেউ কোনোদিন মিটাইতে পারবে ভাই?
কারণ এই কোরআনকে দুনিয়া থেকে মিটাইতে পারবে ভাই?
কেউ দুনিয়া থেকে নিশ্চিহ্ন করতে পারবে ভাই?
কেউ দুনিয়া থেকে নিশ্চিন্ত করতে পারবে ভাই?
যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না ও পবিত্র কোরআন।
যদি আগুন লেগে ধ্বংস হয়ে যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের বিশ্ব থেকে হারাবে না।
ওরে কেমন করে করবে ধ্বংস আগুনের তেজ, ওরে কেমন করে করবে ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ, ঠিক কিনা?
কেমন করে ধ্বংস আগুনের, কেমন করে ধ্বংস আগুনের, আছে বিশ্ব ভরা
তারা আবার ছাপাবে আসমানি গ্রন্থ, তারা আবার ছাপাবে আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান।
বাঁচাবে ইসলামের
আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ, তারা আবার বাঁচাবে ইসলামের মান, তবু এই কোরআনটাকে নিশ্চিহ্ন করতে পারবে না।
আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ, তারা আবার বাঁচাবে ইসলামের মান, তবু এই কোরআনটাকে নিশ্চিহ্ন করতে পারবে না।
আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ, ঠিক কিনা?
আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ।